পিরোজপুরে ইন্দুরহাট জিলবাড়ি সড়ক প্রকল্পের কাজ শেষ না করেই লাপাত্তা ঠিকাদারি প্রতিষ্ঠান। নির্ধারিত সময় শেষে মাত্র 40% কাজ হয়েছে। কবে কাজ শুরু হবে বলতে পারছে না এলজিইডির কেউ। এতে দুর্ভোগে পড়েছেন সড়কটি ব্যবহারকারীরা। দ্রুত সড়কটি সংস্কার ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
২০২৩ সালের এপ্রিলে শুরু হয়েছিল ইন্দুরহাট জিলবাড়ি সড়কের কাজ। প্রায় ২ কিলোমিটার সড়ক ও কয়েকটি কালভার্ট নির্মাণে ব্যয় ধরা হয় ২ কোটি ৭৫ লক্ষ টাকা। ইফতি ইটিসিএল নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান এই কাজ পায়। তবে কাজটি বাস্তবায়ন করছিলেন বলদিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান। গত বছরের ২৫শে এপ্রিল প্রকল্পের মেয়াদ শেষ হলেও কাজ হয়েছে মাত্র ৪০%। কাজ বন্ধ রেখে লাপাত্তা ঠিকাদার। নাজিরপুর থেকে নেসারাবাদ উপজেলায় যাতায়াতের প্রধান এই সড়কটির এখন বেহাল দশা। বিভিন্ন স্থানে খানাখন্দ তৈরি হয়েছে, কালভার্টগুলো ভেঙে পড়েছে।
দীর্ঘদিন ধরে আমরা এই রাস্তা দেখতেছি নাজেহাল অবস্থা। প্রতিদিন
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
নিত্যনৈমিত্তিক দুর্ঘটনার শিকার হয়।
গর্ভবতী যদি কোনো রোগী হয়, এই রোড দিয়ে চলা যায় না, ট্রলার বা নৌকা যাতায়াত করতে হয়।
প্রতিদিন শত শত স্কুল কলেজগামী ছাত্রছাত্রী যাতায়াত করে।
তবে সড়কের ভবিষ্যৎ কি তা জানে না খোদ এলজিইডি।
টাকা পয়সা তো আমাদের অফিস থেকে তো আমরা যতটুকু কাজ হয়েছে তারপরেই তো আমরা বিল করছি। এখন অন্য কি হয়েছে না হয়েছে এটা আমার কাছে কোনো তথ্য নেই। ওরা মনে হয় আগে একটা বিল মনে হয় নিচ্ছে, সেটা হয়েছে নিচে সাবজেক্ট এই করে পরে ওগুলার কোনো জানা নাই আমার। আপাতত আমরা কোনো সম্ভাবনা দেখতেছি না।
ইফতি ইটিসিএল এর ব্যবস্থাপনা পরিচালক মিরাজুল ইসলাম ৮টি কার্যাদেশ পাওয়া অধিকাংশ কাজ না করেই ৫ই আগস্টের পর থেকে লাপাত্তা। DBC news desk.